আমার স্বরচিত ছড়া, তোমরা আমার সাথে বলবা, তোমাদের নাই, আমার নিজের লেখা বই আছে, Learning English Words with Rhyme and Rhythm। এখান থেকে তোমাদেরকে দু চারটা ছড়া শেখাচ্ছি। বলো, কাম মানে আসা।
কাম মানে আসা।
সিট হলো বসা।
সিট হলো বসা।
লাফ জোরে হাসা।
লাফ জোরে হাসা।
ফার্মার চাষা।
ফার্মার চাষা।
লাভ ভালোবাসা।
লাভ ভালোবাসা।
হোম ঘর বাসা।
হোম ঘর বাসা।
পেট প্রাণী পোষা।
পেট প্রাণী পোষা।
সাক চাটা চোষা।
সাক চাটা চোষা।
স্মাইল মুচকি হাসা।
স্মাইল মুচকি হাসা।
মস্কিউটো মশা।
মস্কিউটো মশা।
কিউকাম্বার শশা।
কিউকাম্বার শশা।
হ্যাঁ, রাইম নাম্বার 2। Can হলো পারা।
ক্যান হলো পারা।
ক্যাচ মানে ধরা।
ক্যাচ মানে ধরা।
বিট বুঝি মারা।
বিট বুঝি মারা।
অল সমস্ত সারা।
অল সমস্ত সারা।
স্টার তারকা তারা।
স্টার তারকা তারা।
হু কে বা কারা।
হু কে বা কারা।
প্লান্ট গাছের চারা।
প্লান্ট গাছের চারা।
আমি আর দুই একটা বলি। বাই হলো কেনা, নো চেনা জানা, ব্রিং মানে আনা, পুল হচ্ছে টানা, আইড চক্ষু কানা, ফিন মাছের ডানা। ক্রাই কান্না কাদা, ক্রন্দন করো না দাদা, মাড কর্দম কাদা, হোয়াইট শুভ্র সাদা, বাইন্ড অর্থ বাঁধা, অ্যাস বা ডানকি গাদা, উইপে ফের কাদা। ফ্লাড বান বন্যা, ডটার মেয়ে কন্যা, কুক রন্ধন রান্না, ক্রাই বা উইপ কান্না। বাই হলো কেনা, নো চেনা জানা, ব্রিং মানে আনা, পুল হচ্ছে টানা, আইড চক্ষু কানা, ফিন মাছের ডানা। ফাইভ পঞ্চম পাঁচ, ড্যান্স নৃত্য নাচ, গ্লাস অর্থ কাচ, স্পর্শ করা টাচ, যেমন ইংরেজি সাচ।